আজকের রেসিপি bata macher jhol. আশা করি আপনারা বাটা মাছের বিভিন্ন ধরনের ঝোল বা ঝালের রেসিপি এর আগে খেয়ে থাকবেন, কিন্তু একবার এই পদ্ধতিতে বাটা মাছের ঝালটি বানিয়ে দেখুন। এটি হয় যেমন খুবই দুর্দান্ত স্বাদের, তেমন তৈরি হয়ে যায় খুব ইজিলি এবং অল্প সময়। আমি এই বাটা মাছ দিয়ে পেঁপের ঝোলে কিছু সিক্রেট মশলা ব্যবহার করেছি, যেটা এই ঝোলকে দুর্দান্ত টেস্টি করে তুলবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। হাতে যখন অল্প সময় থাকবে তখন পেঁপে দিয়ে একবার এই বাটা মাছের ঝোলটি অবশ্যই ট্রাই করবেন। ছোট থেকে বড় সকলে এই বাটা মাছের ঝোল দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবে। এই বাটা মাছের ঝোলটি তৈরি করার জন্য আমি প্রথমে বাটা মাছ নিয়ে নিয়েছি। দেখুন, বাটা মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অলরেডি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। এবার দেখুন, আমি আলুগুলোকে ঠিক এই রকম লম্বা লম্বা ও মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের যত পরিমাণে লাগবে সেই পরিমাণে নেবেন। পেঁপেটাকেও সেম লম্বা লম্বা করে মোটা মোটা করে নিয়ে নিয়েছি। আলু ও পেঁপের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে নেবেন। এবার গ্যাসে আমি কড়া নিয়ে নেব, তাতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। তেলটাকে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং কড়াটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি এক এক করে মাছ দেব, দিয়ে মাছটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। কড়া বা তেল যদি খুব ভালোভাবে গরম না হয় এবং তেলে যদি আপনি মাছ ছেড়ে দেন তাহলে মাছ কড়াই লেগে যেতে পারে। তাই কড়া ও তেলকে খুব ভালোভাবে গরম করে আপনারা মাছটাকে তেলে দেবেন। এইভাবে আমি মাছগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে তার সর্বপ্রথম নোটিফিকেশানটি আপনি পেয়ে যাবেন। দেখুন, এইভাবে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে বাটা মাছের আরও অনেক রেসিপি রয়েছে। বাটা মাছ কেন, আরও বিভিন্ন মাছের বিভিন্ন নিত্য নতুন রেসিপি রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পান, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বাটা মাছের ঝোলটি বানান পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে তৈরি হওয়ার জন্য এই মাছটা যেমন হবে হেলদি, তেমনই হবে খুব সুন্দর টেস্টি। ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁপে। পেঁপেগুলো দিয়ে পেঁপেগুলোকে আমি নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব।
প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটি আমি মিডিয়ামে করে রেখেছি। গাটা হালকা লাল লাল হতে শুরু করবে সেই সময় আমি এতে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু ও পেঁপেটাকে একসাথে নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। পুরোপুরি ভাজার দরকার নেই, গাটা লালচে লালচে ভাব আসবে এরকম হলেই হবে। পেঁপে ও আলুটাকে ভাজার জন্য এতে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। নুন ও হলুদ দিয়ে পেঁপেটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার পেঁপে দিয়ে আলু দিয়ে bata macher jhol বানান। হাতে যখন খুব অল্প সময় থাকবে তখন এটি বানাবেন, মাত্র 10 থেকে 15 মিনিটে এটি তৈরি হয়ে যাবে। দেখুন, আমি খুব সুন্দর করে পেঁপেটাকে ভেজে নিয়েছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখুন, পেঁপে ও আলুটার গা লাল হতে শুরু করেছে, ঠিক এই রকমই ভাজতে হবে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব, এর বেশি ভাজবো না। এবার ওই কড়াতেই আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নেব। তাতে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। জিরেটা যখন হালকা ভাজা হয়ে আসবে, এর থেকে সুন্দর অ্যারোমা আসবে, তখন আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা পিঙ্কিশ কালার আসতে শুরু করবে তখন আমি এতে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে আদা ও পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন, এটাকে আমি 2-3 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে টমেটোর পেস্টটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটি আমি মিডিয়ামে রাখবো। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে নুনটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা যাতে পুড়িয়ে না যায় তাই আমি এতে সামান্য পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে মশলাটাকে আমি আরও 2-3 মিনিট কষিয়ে নেব। দেখুন, আমি মশলা দিয়ে আরও 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে এর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু ও পেঁপে। আলু ও পেঁপে দিয়ে আলু ও পেঁপেটাকে এই মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমার মশলার সাথে আলু ও পেঁপেটাকে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলু ও পেঁপেটা সিদ্ধ হওয়া বাকি আছে, তাই সিদ্ধ হবে সেই অনুপাতে আমি জল দিয়েছি। আপনারা যেরকম গ্রেভি বা ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুপাতে জল দেবেন, তবে খেয়াল রাখবেন আলু ও পেঁপেটা এই জলে সিদ্ধ হবে। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 10-15 মিনিটের জন্য। দেখুন, আমি ফুটে যেতে ঢাকনা চাপা দিয়েছি ও গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। 10-15 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, আলু ও পেঁপেটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আর 2-3 মিনিট মতন এরকম ঢাকনা খোলা অবস্থাতেই ফুটিয়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। 2-3 মিনিট পরে আমি এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো। দিয়ে এটাকে আমি আবারও 2-3 মিনিট মতন একটুখানি ফুটিয়ে নেব। 1-2 মিনিট হয়ে গেছে। এবার ভেজে রাখা বাটা মাছগুলোকে আমি এতে এক এক করে দিয়ে দিচ্ছি। বাটা মাছ দিয়ে বাটা মাছগুলোকে একটুখানি আমি ঝোলের সাথে নেড়ে চেড়ে নেব।
একদিকটা গ্রেভিতে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর মাছটাকে আমি উল্টো দিয়ে অপর পাশটাকেও এই গ্রেভিতে 1-2 মিনিট ফুটিয়ে নেব। এবার এতে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন, এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। কাঁচা লঙ্কাটা লাস্টে দিয়ে ফুটিয়ে নিলে এতে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের মজাদার পেঁপে দিয়ে bata macher jhol. আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে পেঁপে দিয়ে bata macher jhol বানান। ছোট থেকে বড় সকলেই এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবে এই ঝোল দিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।